আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতেই পারতেছেন আজকের স্পেশাল একটি ব্লগ নিয়ে চলে আসলাম। দেখেই চিনতে পারতেছেন এই জায়গাটা কোথায় অবস্থিত। এটা অনেকেই চিনেন, আবার অনেকেই চিনেন না। ভিডিওর ক্যাপশন দেখেই বুঝতে পারতেছেন আমরা বর্তমানে আছি শ্রীমঙ্গলে। তো শ্রীমঙ্গল ভ্রমণে সব ফ্রেন্ড মিলে চলে আসলাম ফ্যামিলি ট্যুরে। দেখা যাক আজকের এই ভ্রমণে কি কি আছে। তো শুরু করা যাক। তো অনেক দিন যাবত থেকে আমরা ট্রাই করতেছি সকল বন্ধুরা মিলে ফ্যামিলি ট্যুর দিব। তো সো সবাই ব্যস্ততায়, কারো সময় নাই ফ্যামিলি ট্যুর দেওয়ার জন্য। অনেক তায় তারিখ করতে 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 অবশেষে আমরা ঈদের পরপরই এই ট্যুর দিলাম। তো অনেক চিন্তা ভাবনা করে একজন রাজি হইতেছে, আরেকজন রাজি হইতেছে না। তো এরকম করতে করতে আমাদের আর ধৈর্যের বাহিরে চলে গেছে। তো সো চলে আসলাম ফ্যামিলি ট্যুরে শ্রীমঙ্গলে। তো দেখতেছেন আমরা অনেক জায়গা অতিক্রম করে জার্নি করে শ্রীমঙ্গলে এসে পড়েছি। এসে খাবার দাবার খাইতেছি। খাবার দাবার খাওয়ার পর আমরা যাব মাধবপুর লেকে। সো লেকের পাশেই আপনারা দেখতেছেন এখানে ডাব বিক্রি করতেছে।
ডাব কত পারি ভাই?
এই ডাবগুলো একশো বিশ টাকা করে।
একশো বিশ টাকা।
হ্যাঁ, তারপর এখানে আনারস, বিভিন্ন প্রকারের আনারস আছে, ছোট বড়।
আনারস কত ভাই?
তো এই আনারসগুলা ছোট যে সাইজের আনারস আছে ওইগুলা ওরা বিক্রি করতেছে বিশ টাকা করে।
ওটা বিশ, আর এগুন তিরিশ, আর ওটা।
আর একটু বড় যেগুলো ওগুলো চল্লিশ টাকা, একটু মিডিয়াম যেগুলো ওগুলো তিরিশ টাকা, ছোট যেগুলো ওগুলা বিশ টাকা। তো সো আনারস খাওয়া দাওয়া করে চলে আসলাম মাধবপুর লেকের কাছেই। দেখতেছেন অনেক পর্যটন। তো সবাই ফ্যামিলি নিয়ে আসছে, কেউ আবার প্রেমিক প্রেমিকা আসছে। তো আমরা তো আর প্রেমিক প্রেমিকা ফ্যামিলি নিয়ে আসলাম। তো মাধবপুর লেক তেমন একটি আমার কাছে ভালো লাগে নাই। আপনাদের কাছে কেমন হয়েছে আপনারা জানাবেন, বা যারা যারা গেছেন আপনারা গেলে কার কাছে কীরকম লাগছে জানি না। আমার কাছে তেমন একটা ভালো লাগে নাই মাধবপুর লেক, তেমন একটা সুন্দরও নাই। এখানে যা আছে তা আপনারা ভিডিওতেই দেখতেছেন। তো এখানে দেখলাম যে আনারসগুলা খুব সুন্দর কাটিং করে প্রতি পিস বিশ টাকা করে বিক্রি করতেছে। তো আমি এখানে দাঁড়িয়েই আনারস প্রায় পাঁচ পিস খেয়ে ফেললাম। তারপরও বুঝতেছি যে আনারসের স্বাদ মিটতেছে না। এত আনারস খাইতেছি তারপরও স্বাদ মিটতেছে না। তো শ্রীমঙ্গলের আনারসের স্বাদ কিন্তু অনেক মজাদার স্বাদ হয় এখানে। তো নামার পর দেখতেছেন যে এখানে একজন বাঁশি বাজাইতেছে। তো একটু বাঁশির সুরটা শুনে নেই।
শুনলেন বাঁশির সুর। এইদিকে জাকির আবার ভিডিও করতেছে, খুব ইমোশন নিয়ে ভিডিওটা করতেছে। তো তারপর এখান থেকে মাধবপুর লেক থেকে আমরা চলে আসলাম, দেখতে পারতেছেন শ্রীমঙ্গল চিড়িয়াখানায়। দেখা যাক চিড়িয়াখানাতে কি কি আছে। প্রথমেই ঢোকার পর দেখা গেল যে এখানে অনেক বড় একটি অজগর সাপ। অজগর সাপ প্রায় চার পাঁচটার মতো এখানে আছে অজগর সাপ। কি ভয়ঙ্কর দৃশ্য দেখতেছেন, জিহ্বাগুলো কিভাবে বের করতেছে, কত বড় বিশাল সাপ, মানে দেখা দেখলেই আপনি ভয় পাবেন। দেখুন এখানে কত বড় এটা, এটার মানে কি বলবো, আপনারা চোখের সামনে থেকে যখন দেখবেন তখন বুঝতে পারবেন ইয়া বড় একটি অজগর সাপ। এইটা আবার এইটা এমন এক ধরনের সাপ, এটা আবার রাত্রে চোখে দেখে, দিনে আবার চোখে দেখে না। আমাদের সিলেটের আঞ্চলিক ভাষা এটাকে বলে পাটুয়া। এখানে দেখতেছেন আপনারা হরিণ, কত সুন্দর হরিণ আছে, খুব সুন্দর একটি হরিণ, কি সুন্দর শিং আছে। হরিণটি আসলে অনেক সুন্দর দেখতে, এটা মনে হয় মেয়ে হরিণ। এখানে দেখতেছেন এটা একটা পাখি, ওইটা কি পাখি ওইটার নাম জানি না, বাট এখানে আরেকটি পাখি দেখতেছেন, ওইটারও নাম জানি না, জানলে আপনারা কমেন্টে জানাবেন। ওইখানে আরেকটা পাখি, ওই পাখিটিরও নাম জানি না, দেখতে অনেক সুন্দর পাখি। এই চিড়িয়াখানাতে অনেক সুন্দর সুন্দর পাখি আছে। তো সবগুলা পাখি তো আর আমি চিনি না, ওদের নামও জানি না। অনেক পাখির নাম আবার সাইনবোর্ডের মধ্যে লেখা আছে। এই যে এটা দেখতেছেন খরগোশ, খুব সুন্দর একটি খরগোশ। এইখানে আপনারা দেখতেছেন যে খাটাস নাকি না কি বলে ওটাকে, ওটার নাম আপনারা জানলে কমেন্টে বলবেন। দেখতেছেন এটা ভাল্লুক, ভাল্লুক কি ভয়ানক একটি ভাল্লুক। ভাল্লুকের এখানে গু আছে, দেখতেছেন ভাল্লুকের গু হাগু করছে খবিস। দেখতেছেন আরো কি সুন্দর রঙের পাখি, এই পাখিরও নাম জানি না, যারা এই পাখির নাম জানেন আপনারা কমেন্টে বলবেন। দেখতে পারতেছেন খুব সুন্দর সুন্দর পাখি। বেশিরভাগ এখানে পাখি আমার কাছে পছন্দ হয়েছে। দেখেন এখানে অ্যাকোরিয়াম, অ্যাকোরিয়ামের ভিতরে কত সুন্দর মাছ, বিভিন্ন প্রজাতির মাছ রাখা আছে, পাঙ্গাস মাছও আছে এখানে আবার।
তো আপনারা আসবেন, এখানে আসলে অনেক সুন্দর সুন্দর স্পট আছে, দেখতে পারবেন। ঘুরতে ফিরতে ফ্যামিলি নিয়ে আসলে অনেক ভালো হয়, অনেক আনন্দ উপভোগ করা যায়। এটা একটা ভয়ঙ্কর ভাল্লুক, যে ভাল্লুকটা আমরা জানতে পারছি যে এখানের মালিক যিনি ছিলেন প্রথমে, ওনার চোখ এই ভাল্লুকটি, স্ক্রিনে যে ভাল্লুকটি দেখতেছেন সেই ভাল্লুকটি তার মালিকের চোখ কেড়ে নিয়েছিল প্রথম যখন তাকে আনা হয়। দেখুন এখানে আরেকটি বাঘ, এটা বানর, বানরের বাচ্চা কত সুন্দর খেলাধুলা করতেছে। এটা আবার বাঘের বাচ্চা, ছোট একটি বাঘের বাচ্চা, মেছো বাঘ বলে এটাকে। দেখতেছেন ময়ূর, আমার কাছে মনে হচ্ছে এটা ময়ূর, হ্যাঁ এটা ময়ূর, ময়ূর পাখি। এটাকে মনে হয় বলে খাটাস, এই যে খাটাস, এত দুর্গন্ধ এখানে, মানে মারাত্মক দুর্গন্ধ। এই বাঘটি, এটাও একটা বাঘের বাচ্চা, এখানে মারাত্মক দুর্গন্ধ। দেখুন কিভাবে কাঁচা মাংস খাইতেছে এই প্রাণীটি। সবাই হাঁটতেছি দেখতেছি, সাথে আমার বড় ছেলে, ছোট ছেলে আর বন্ধুরা তো তাদের ফ্যামিলি নিয়ে তারা ঘোরাঘুরি করতেছে, আমরাও আমাদের মতো ঘোরাঘুরি করতেছি, সবাই সবার মতো ঘোরাঘুরি করতেছি। এখানে আবার এই দেখেন ছবি দেয়া আছে কিভাবে তার মালিকের চোখটা নিয়েছিল। তো আমার ছেলেদের নিয়ে খুব সুন্দর উপভোগ করলাম। তো আজকের এই ফ্যামিলি ব্লগটি কেমন হলো আপনারা কমেন্টে অবশ্যই জানিয়ে দিবেন। আর ইউটিউব থেকে যারা দেখতেছেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আগামীতে আরও সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য আমাকে উৎসাহিত করবেন। তো ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ফেসবুক থেকে যারা আছেন ফেসবুক পেজটি ফলো দিয়ে আমার সাথে থাকুন। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, দেখা হবে আগামীতে।